গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে রবিবার, সবার আজকে কাজ ছুটি, কে যে যে কাজ করে তাদের কাজ ছুটি, যে যে অফিস করে তাদের কাজ ছুটি। আজকে হচ্ছে ছুটির দিন, আজকে সবাই ছুটি কাটাবে। আর ওয়েদারটাও খুব সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, ঘুরতে যাওয়ার মতো ওয়েদারটা। আর তার মধ্যে তো রবিবার, আজকে তোমাদেরকে তো প্রথমেই বললাম, খুব সুন্দর ওয়েদার আজকে। সবার বাড়িতে জানি নয় চিকেন নয় মাটন, যে কোনো একটা রান্না হবেই হবে। তো তা কার কার বাড়িতে কি রান্না হয়েছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর সেদিন তোমাদেরকে বললাম, তোমাদের মনে আছে কিনা আমি জানি না, যারা যারা আমার ব্লগটা দেখেছো তারা তারা অবশ্যই জানো, তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার মাসির সামনে বিয়ে, তো মারা যাবে মার্কেটিং করতে, কিন্তু ওই মার্কেটিংটা না ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল হয়ে গেছে কারণ হচ্ছে তোমার মাসির শরীরটা একটু ভালো ছিল না, তার জন্য। তার মধ্যে শরীর ভালো না থেকেও মেন কথা হচ্ছে বৃষ্টি পড়ছিল, তো মাসি বললো বৃষ্টির মধ্যে গেলে ওরকমভাবে ওই জিনিসপত্র দেখতেও পারবে না, তারপর সব ভিজে টিজে যাবে। ওই জন্য মাসি বললো একটা কাজ করি, পরের সপ্তাহে যাই, কারণ আজকে মাসি গেছে হচ্ছে তোমাদের আমার বড় মাসির বাড়িতে আইবুড়ো ভাত খেতে। তারপর আমার মা আমাদের মানে আমার মাও দেবে আইবুড়ো ভাত। খুব ভালো লাগে এই জিনিসটা, মানে বেশ একটা অন্যরকম এক্সপ্রেশন, মানে লাইফে, মানে খুব মানে খুব সুন্দর একটা আলাদা রকম মুহূর্ত। তো যাই হোক, আর মাসি আমাদের থেকে অনেকটা বড়, অনেকটা বড় বলতে মা মাদের থেকে ছোট, কিন্তু তোমার এটা হচ্ছে আমার ছোটো মাসির বিয়ে। তো বেশ একটা আলাদা রকম অন্যরকম মজা, খুব মজা করবো আশা করি। ভালো মানে তার মধ্যে ও যাবে, খুব মজা হবে। তা তোমাদের সাথে তো ব্লগটা আমি শেয়ার করবো, সেই দিনের ব্লগ। এই তো জুলাই মানে পরের মাসের পনেরো তারিখে আছে। হ্যাঁ, তো ঠিক আছে চলো। এই যে দেখো বিছানা ফিছানা এখনও কিছু তোলা হয়নি, বিছানা তুলবো, তারপরে কাজ করি, কাজ করার পরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি।
তো বন্ধুরা, রবিবার ছুটির দিন, সকাল সকাল পরোটা তরকারি নিয়ে এসেছি আর ওখানে খাচ্ছিলাম। আর এই দেখো খাওয়া হয়ে গেছে, সব কাজ ঘর মোছা মানে সাংসারিক যা যা কাজ আছে সব কমপ্লিট করে স্নান করে নিয়েছি। আর ছাদে এসেছি জামা কাপড় মেলতে, সেটা তোমাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করছি, নাহলে ব্লগটা তো বড় হবে না, কিছুভাবে তো একটা করতে হবে ব্লগটা বড়। আর আমি একটা চৌকির ওপরে ফোনটা রেখেছি, কিন্তু ভয়ও লাগছে যদি পড়ে যায়। তার মধ্যে জামা কাপড় মেলতে মেলতে বৃষ্টি পড়ে গেল, তো আমি কাকির হাতে আবার ফোনটা দিয়ে দিলাম, চলো নিচে গিয়ে কথা বলি।
বন্ধুরা, ওখানে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ উপরে বৃষ্টি পড়ছিল, তো ফোনটা ভিজে যাবে বলে আমি কাকিমণির হাত থেকে ফোনটা পাঠিয়ে দিয়েছি তো নিচে। চলো একটু রেস্ট নিই, আবার পরে কথা বলছি। বন্ধুরা সবাই কি করছো? দুপুরবেলা সবার খাওয়া হয়ে গেছে এখন আশা করি। পৌনে চারটে বাজে, আমারও খাওয়া হয়ে গেছে। তো বললামই আজকে কী কী রান্না করা হয়েছিল সকালবেলায় তোমাদেরকে বলে দিয়েছি। আর হচ্ছে এখন এই দেখো, এই যে আম কাটা হয়েছে এখন রাইস করে। তাও আবার একটুখানি কেটে না দিলে আম খেতে মানে বলে একটু আমটা কেটে দিলে ভালো হয়, তো আমি তো চোকলা ছাড়াইনি, শুধু আমটা স্লাইস করে কেটে দিয়েছি। আর আমারও রয়েছে, তো খাবো, খেয়ে দিয়ে একটু যাবো সামনে বৌদির বাড়িতে, মানে পাশেই একটা বৌদির বাড়িতে যাবো। অনেকদিন ধরেই যাবো যাবো করছি, যাওয়া হচ্ছে না। তো বৌদিকে মেসেঞ্জারে আমি বললাম যে তুমি বাড়িতে আছো? তো বলছে হ্যাঁ আসো, আড্ডা মারবো। তো যাই একটু গল্প করবো, কারণ ও থাকবে না, ও যাবে এখন প্র্যাকটিসে, মানে মাঠে যাবে। তো কি করবো ঘরে বসে, ওই জন্য যাই একটুখানি গল্প করে আসি, একটু মন মেজাজটাও ভালো থাকবে। তারপর ও আসবে, তারপর বেরোবো। আজকে আমার একটা নেমন্তন্ন, নেমন্তন্ন না বলতে কি একটুখানি বেরোবো, দরকারে আছে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি। হ্যালো বন্ধুরা, এই আমি এখন বেরোচ্ছি, তো তোমাদের ওর জন্য শেয়ার করে দিলাম। আর এই যে এটা পরেছি, এই কুর্তিটা। আর এখন বেরোচ্ছি, এখন যাব হচ্ছে একটু দরকার আছে, বেরোবো। তো চলো আবার পরে কথা বলছি তোমাদের সাথে।
তারপর বাড়ি থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে যে অটোতে উঠে গেছি, মানে বেরোনোর সমেতই মানে অটো পেয়ে গেছি, অসুবিধা অতটা হয়নি। আর এই যে এখন যাচ্ছি, চলো। আর তার মধ্যে বৃষ্টি পড়ছে, ওই জন্য ফোনটা বেশি বাইরে করতে পারিনি। আর অটোর মধ্যে অনেকে ছিল বলে আমি ওরকম ভিডিও করতে পারিনি, যতটা পেরেছি চেষ্টা করছি। অটো থেকে নেমে কি অঝোরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এই সামনেই চপের দোকানটা দাঁড়িয়েছি। তো এখান থেকে আমি একটুখানি ফিশ ফিঙ্গার নিয়ে আবার টোটোতে উঠে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ আশা।
ফ্রেন্ডস ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ বাইরে ওরকম দেখাতে পারিনি।
তারপর বাড়িতে চলে এসেছি।
দেখেছো এরকমই করে যে এরকম ফাজলামি মারতে থাকে। আর এই যে বিরিয়ানি এনেছি, আলু বিরিয়ানি। আর হচ্ছে একটা মেহেন্দি এনেছি, মেহেন্দি ওই একটু পরবো, পরার ইচ্ছা হয়েছে তার জন্য। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।